আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য দেখাবো এমন একটি গাড়ি যেটি ব্যবসা ও যাত্রী পরিবহনের জন্য সেরা ব্যাটারি চালিত ইলেকট্রিক পিকআপ ট্রলি গাড়ি। হ্যাঁ, এই গাড়িটিতে যাত্রী এবং মালামাল একসাথেই পরিবহন করা যায়, জ্বালানি খরচ নেই, পরিবেশ বান্ধব এবং সহজে রক্ষণাবেক্ষণযোগ্য। চলুন দেখে নেওয়া যাক এর বিশেষ কিছু বৈশিষ্ট্য। যারা লাভজনক ব্যবসা ও দৈনন্দিন জীবনে যাত্রী পরিবহনের জন্য নতুন একটি সমাধান খুঁজছেন, তাদের জন্য এটি একটি আদর্শ যানবাহন। হ্যাঁ, এই যানবাহনে অনেক সুবিধা রয়েছে, যেমনটি এটি একসাথে ব্যবসা ও যাত্রী পরিবহনের জন্য উপযোগী, ব্যাটারি চালিত হওয়ায় জ্বালানি খরচ শূন্য এবং কম খরচে সহজে রক্ষণাবেক্ষণ করা যায়, পরিবেশ বান্ধব এবং শব্দ দূষণ মুক্ত, শক্তিশালী মোটর ও দীর্ঘস্থায়ী ব্যাটারি রয়েছে এই গাড়িটায়। যাত্রী বহনে আরামদায়ক ও নিরাপদ, গ্রামীণ ও শহরে উভয় এলাকায় ব্যবহারযোগ্য। দিনে দিনে জনপ্রিয়তা বাড়ছে এই ধরনের গাড়িগুলাতে। হ্যাঁ, এই ধরনের গাড়িগুলা এখন খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে, কেননা এই গাড়িগুলাতে একসাথে দুইটি কাজ করা যায়, সব রাস্তাতে চালানো যায় এবং সব এলাকাতেই ব্যবহার করা যায় এই ধরনের গাড়িগুলা। তো চলুন আমরা গাড়ির আরও বেশ কিছু বৈশিষ্ট্য জেনে নিই। গাড়িগুলাতে কি কি ব্যবহার করা হয়েছে চলুন সেগুলা জেনে নিই। তো গাড়িটির সর্বপ্রথম যদি আমরা আসি, তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই গাড়িটাই সুন্দর যে স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন এটি প্রাইভেট কারের স্টিয়ারিং। প্রাইভেট গাড়ি যেভাবে আপনি খুব আরামে চালান, ঠিক সেমভাবে তিন চাকা হলেও এই গাড়িটি কিন্তু স্টিয়ারিং দিয়েই চালাতে পারবেন। আসলে এটি কতটা আনকমন একটু ভাবুন। যখন এরকম ধরনের একটি গাড়ি আপনি এলাকাতে নিয়ে যাবেন, তখন কিন্তু এই গাড়িটা দেখার জন্য সবাই আগ্রহ প্রকাশ করবে এবং ভিড় জমাবে। এছাড়া গাড়িটার সামনের ড্যাশবোর্ডটা আপনারা দেখেছেন, খুবই সুন্দর মানের একটি ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে। সামনের দিকে একটি ডিজিটাল মিটারও ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়। হ্যাঁ, এই মিটারের সাহায্যে আপনি গাড়িটা কত স্পিডে চলছে এবং কত কিলো যাবে আর কতটুকু ব্যাটারিতে চার্জ আছে সব কিছুই কিন্তু জানতে পারবেন। গাড়িটির লুক কিন্তু ওয়াও, দারুণ একটি লুক দেয়া হয়েছে এই গাড়িটায়। তো চলুন আমরা গাড়ির আরও কিছু বৈশিষ্ট্য জেনে নিই। ষাট ভোল্টের পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি। হ্যাঁ, আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সেই অপশন কিন্তু রয়েছে। হ্যাঁ, পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে গাড়িটি এক চার্জে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। হ্যাঁ, এবং মোটর হিসাবে গাড়িটায় ব্যবহার করা হয়েছে শক্তিশালী তাতাই কোম্পানির চায়না এক হাজার ওয়াটের একটি মোটর। হ্যাঁ, এই মোটরের সাহায্যে ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে গাড়িটা চলতে পারে। তো চলুন আসলে গাড়িটার লোড ক্ষমতা কতটুকু রয়েছে সেটা একটু জেনে নেওয়া যাক। এই গাড়িটা দেখতে ছোট হলেও ছোটর মধ্যে অনেক বড় গুণ রয়েছে, যেমনটি এই গাড়ি ত্রিশ থেকে চল্লিশ মণ পর্যন্ত মালামাল পরিবহন করতে পারে। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই গাড়িটা তিরিশ থেকে চল্লিশ মণ পর্যন্ত মালামাল পরিবহন করতে পারে। আসলে এটা অবিশ্বাসযোগ্য, বাট এটাই সত্যি, এটাই বাস্তব। তো এই গাড়িটি আপনি চাইলে ম্যানুয়ালভাবে উল্টে ফেলতে পারবেন। ওপরে যেই অংশটুকু রয়েছে এটা উল্টে রেখে কাজকাম করতে পারবেন, অর্থাৎ ব্যাটারিতে অথবা মোটরে যে কোনো সমস্যা হলে গাড়ির নিচের দিকে না যেয়ে আপনি ওপর থেকে বসেই সুন্দরভাবে এই গাড়িটি মেরামত করতে পারবেন। এছাড়া গাড়িগুলোতে ভিআইপি সিটিংয়ের ব্যবস্থা রয়েছে। তাছাড়া সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলা আপনি ডেলিভারি নিতে পারেন। তো চলুন আমরা গাড়িগুলার দাম একটু জেনে নিই। এই গাড়িগুলা ব্যাটারি বাদে দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ, গাড়িগুলা ব্যাটারি বাদে দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে ফুল সেট গাড়ির দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আপনি যদি মনে করেন লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করবেন, সেক্ষেত্রে গাড়ির দাম এক লক্ষ সত্তর হাজার টাকা বাদ দিয়ে যে ধরনের লিথিয়াম ব্যাটারি আপনি নেবেন সেই দামটা অ্যাড করতে হবে। ও, আমরা তো ভুলেই গিয়েছি গাড়িটা কে তৈরি করেছে, এটা তো আপনাদের বলেইনি। তো এই গাড়িটা তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কসপ, বগুড়া কৃষক বাজার। হ্যাঁ, বগুড়া কৃষক বাজারে তাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। তাদের নিজস্ব ওয়ার্কশপ থেকে এই সুন্দর গাড়িটি তৈরি হয়েছে। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে কোনো ধরনের ব্যাটারি চালিত একটি ইলেকট্রিক গাড়ি তৈরি করবেন, সেটা হতে পারে প্রাইভেট কার, হতে পারে হাইস গাড়ি, হতে পারে চার চাকার নতুন ইজি বাইক, হতে পারে এরকম তিন চাকার স্টিয়ারিং ট্রলি, যে কোনো ধরনের ব্যাটারি চালিত আধুনিক গাড়িগুলো তৈরি করতে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাই ভাই ওয়ার্কসপ বগুড়া কৃষক বাজারে। হ্যাঁ, আর স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এরকম গাড়ি তো আপনি পেয়ে যাবেন। তো এই গাড়িটি ব্যবসা এবং যাত্রী পরিবহনের জন্য উভয় খুব সাশ্রয়ী একটি গাড়ি। হ্যাঁ, এই ধরনের গাড়ি যদি আপনি নিতে চান তাহলে সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন ভাই ভাই ওয়ার্কসপ বগুড়া কৃষক বাজারে। আর যদি আপনি ফোনে যোগাযোগ করতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন ফোন নাম্বারে। গাড়িটি অর্ডার দিতে চাইলে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনাকে অগ্রিম দিতে হবে এবং গাড়ি তৈরি হলে বাকি টাকা দিয়ে আপনি গাড়িটি নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।